হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব রমজান মাসের জন্য আমি আগাম কি কি প্রস্তুত নিলাম, মানে কি কি কেনাকাটা করলাম সেগুলোই শেয়ার করব। আমার পিছনে যে মানুষটিকে দেখতে পাচ্ছ ওটা আমাদের এই বাড়ির হেল্পিং হ্যান্ড, আমাদের কাকি হয়। আর এখানে দেখো মা টুকটাক রান্নাবান্না করছিল, সেগুলোই মানে টুকটাক বলতে আজকে রান্নাবান্না করছিল, আমি একটু মাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে আজকে ফারিয়াকেও দেখতে পাচ্ছ, ওকে সকালবেলা ওর মা রেখে কলকাতাতে গেছে, যেহেতু সামনে ঈদ চলে আসছে আর রোজার মধ্যে তো কলকাতাতে যেতে পারবে না গরমের মধ্যে, তাই দোকানের কিছু মালগুলো নিয়ে আসতে গেছে আর কি, তাই ওকে রেখে গেল। ওকে তো নিয়ে যাওয়া পসিবল না, তাই এখানে রেখেই যাই, মানে আমার কাছে রেখে যায়। এখন আমি এখানে আছি বলে ওকে এখানেই রেখে গেল। এখন ওকে বললাম তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা করে দিচ্ছি, ব্রাশ করতে বলছিলাম আর কি। এই দেখো এখানে আর একটা মেয়ে উঠে গেছে। কি
আমি ওখানে ওই ঘরে জেগেছিলাম, আর চোখটা একটুখানি বন্ধ করেছি, ঘুম এসে পড়েছে, ঘুমিয়ে পড়েছি খানিকক্ষণ, তারপর উঠে পড়েছি।
কি বলছো মাম্মা? হ্যাঁ তাই তাই এখন দুই বোন এখানটায় বসো, আমি চা করে আনি, ঠিক আছে? কি চা খাবে তুমি এখন?
সকালবেলায় তো চা খাই,
কি খাই বলো তো? হরলিক্স খাই?
কমপ্লেন হরলিক্স।
ঠিক আছে, তাহলে তুমি কোনটা খাবে বলো?
সকালবেলায়
হরলিক্সটা আনি?
হ্যাঁ, আমাদের বড় আন্টি বলেছে সকালবেলায় চা খেলে সেই সেই চিনিগুলো থাকে না, পেটে গিয়ে ব্যাকটেরিয়া হবে।
ঠিক আছে। হুম, তাই ঠিকই তো বলেছে।
হ্যাঁ,
আরে এই দেখো, কই দেখি এই মেয়েটা দেখো কি করছে, কি করে ওটা?
ওরা ফোনে কথা বলছে।
হ্যালো হ্যালো নান্নাম, তুমি কি ললিপপটা আনতে পারবে?
ওই যে কান।
রিয়াকশনটা শুধু দেখা। নাও সব ফ্রেশ হয়ে নাও। কে আমার দুই মেয়ের সঙ্গে গল্প করছে, আর এদিকে রান্না চা দুটোই বসিয়ে দিয়েছে। কি বলে ওয়াজিহা?
পাকে বলছে, পাকে বলছে হলো পাপা।
কি বলছো মাম্মা?
চি খাবে? চি চি
ওয়াজিহা আবার চি খায় জানো?
চি
চি মানে হলো চিকেন, তাই তো ওয়াজিহা তুমি চি খাও? ওই যে এখনই গাল নাড়ছে।
ও চি চি বলে, চি খায় যেন।
হ্যাঁ, চিপি হবে না আমাদের বাড়ি।
মাথা কই, মাথা কই?
ভাই।
চোখ কই? চোখ চোখ এই যে দিকে গেছে।
ওটা চোখ,
নাক কই? হ্যাঁ।
নাক জানে না পারে।
দুধ বলি।
আর গাল কই?
এই যে দেখো ফারিয়ার সকালের ব্রেকফাস্ট।
কিচ্ছু গোছানো হয়নি, সকালবেলা সব গোছাবো।
আমি গোছাবো তো।
সকালবেলা বড্ড তাড়া আছে। তুমি গোছাবে না? হ্যাঁ, ও গুছিয়ে দেবে সবকিছু, তোমরা দেখতে পাবে, আমি দেখাবো তোমাদের। চলো খেয়ে নাও।
আগামীকাল থেকে যেহেতু রমজান মাস পড়ে যাচ্ছে আর আজকে তাসলিমেরও ছুটি ছিল, সেই জন্য ও বলল চলো অনেকদিন কচুরি খাওয়া হয় না, আজকে একটু খেয়ে নিই, কারণ এক মাস তো আবার খেতে পারবো না এগুলো সকালের দিকে, সেই জন্য আর কি। আর সকালে একটু কচুরি খেতে আমরা দুজনই ভালোবাসি। চলে আসলাম মিষ্টির দোকানে আমরা চারজন মিলে, মা তো স্কুলে গেছে, এই ফাঁকে কচুরি রসমালাই সব কিছু খেয়ে নিলাম। আর এখন যাব বাড়িতে, চলো বাড়িতে গিয়ে আবার গোসল করবো নামাজ।
এই যে দেখো হয়ে গেছি রেডি। এখন আমি, তাসলিম, ওয়াজিয়া আর ফারিয়া চারজন মিলে যাচ্ছি একটু বিশালে। কালকে যেহেতু রোজা শুরু হয়ে যাচ্ছে রমজান মাস, তো সেই জন্য একটু টুকটাক শপিং, মানে গ্রসারি এই সমস্ত কিছু শপিং করবো, সেই জন্যই যাচ্ছি। কি করবো না করবো সবটাই শেয়ার করবো, চলো দেখতে। বাজে এখন ওই পৌনে দশটা মতন। সন্ধ্যার পর থেকে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে তো বাড়িতে যাব, সেই জন্য একটু গোছানো গাছানো সবকিছু নিয়ে অনেকটা ব্যস্ত ছিলাম। কালকে যেহেতু আবার রমজান মাসের ফার্স্ট রোজাটা শুরু হয়ে যাচ্ছে, সেই জন্য চলো কি কি কেনাকাটা করলাম সেটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন একটুখানি ডিম ভাজবো, মা বললো যে একটু ডিম ভাজতে, সেটাই করবো এখন। তারপরে আবার খাওয়া দাওয়া করে বাড়িতেও যেতে হবে, আবার ও রাত্রে ওঠার ব্যাপার আছে, সেহরির ব্যাপার আছে, সেই জন্য চলো তোমাদেরকে আগে সবটা দেখিয়ে দিই।
যে দেখো এখানে আছে বেসন, যেটা প্রতিদিন তেলে ভাজা করতে লাগবে। এখানে আছে ছোলা, এখানে আছে তেল, তেলগুলো অল্প অল্প নিয়েছি যেহেতু বাড়িতে একটু আছে সেই জন্য। এখানে আছে মিছরি, আর এটাতে আছে এই যে দেখো খেজুর। এই খেজুরটা খুব ভালো বললো, সেজন্য এটাই নিয়ে নিলাম। খেয়ে দেখা যাক, পরে আবার চেঞ্জ করা যাবে। এই যে একটুখানি মশা মারা ধূপও নিয়ে নিলাম এখানে। এই বাজারগুলো এখানে করেছি।
রাজ্য।
এখানে নিয়েছি কলা, কাঁঠালি কলাটা, ওই টুকটাক শসা, পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা এইসব আছে, এগুলো আর বার করে দেখাচ্ছি না। যে লেবু তোমাদেরকে সবটা দেখিয়ে দিলাম। চলো এখন ডিমটা ভেজে নেব, তারপর ডিনার করব। চলো করে নিই, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আবার।